আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু ও মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ ময়দা আর আলু দিয়ে অসম্ভব মজার সমোসা তৈরি করে দেখাবো। আলুর এই সমোসাগুলো তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। যে কেউ চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ চিনি, হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে নাস্তার ভিতরের পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম না হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা স্বাদ অনুযায়ী, এক চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব এবং এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না।
ভাজা হয়ে গিয়েছে। এক মিনিট পর এর মধ্যে দিয়ে দিব দুটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। আলুগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেইনি, সামান্য আস্ত রেখেই ম্যাশ করে নিয়েছি। এবার এগুলোকে পেঁয়াজ আর মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে। তারপর এগুলোকে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে ডিমটাও আলুর সাথে ভালো করে মিশে যাবে। দুই মিনিট ভাজা হয়ে গিয়েছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তারপর আরও বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে আর আমার পুরটাও রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এখন এর থেকে এরকম ছোট করে একটি লেজি কেটে নিচ্ছি। তারপর লেজিটাকে এরকম গোল বল তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি বলগুলোকে তৈরি করে নিব। এবার একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার উপরে ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এবার রুটি বেলে নিব। এই রুটিটাকে খুব বেশি বড় করার প্রয়োজন নেই, একটু ছোট করে বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন রুটিটাকে এক পাশ থেকে ভাঁজ করে নিব। তারপর ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিব। এভাবে আমি একটি রুটি দিয়ে দুটি সমোসা তৈরি করতে পারবো আর সময়ও খুবই কম লাগবে। এখন ছুরি দিয়ে কাটার অংশটিকে একটু চেপে চেপে সিল করে নিব, যাতে পুর বেরিয়ে না যায়। এবার সমোসার শিটের মধ্যে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন মুখের অংশে সামান্য পানি লাগিয়ে নিব। এতে করে সমোসাগুলো খুব ভালো করে সিল হয়ে যাবে আর ভাজার সময়ও খুলে যাবে না। এবার সমোসার মুখটাকে ভালো করে সিল করে নিব। চারপাশ থেকে একটু চেপে চেপে সেট করে নিতে হবে, যাতে করে সমোসার শেপটা ঠিক থাকে।
এই তো আমি একটি সমোসা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি সমোসা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে মাত্র এক কাপ ময়দা দিয়ে আপনি দশ মিনিটে দশ থেকে বারোটি সমোসা তৈরি করে নিতে পারবেন। উপকরণও যেমন কম লাগবে, সময়ও তেমনই বেঁচে যাবে। অল্প সময়ে তৈরি অল্প উপকরণের এই সমোসার রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। একই রকমভাবে আমি বাকি সমোসাগুলো তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে সমোসার পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব। সমোসাগুলোর একপাশে যখন খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে সমোসাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি সমোসাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম আলু আর ময়দা দিয়ে তৈরি এই মিনি সমোসাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতে কতটা মজার হয়েছে সেটা আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এভাবে ঘরোয়া উপকরণে যে এত মজার সমোসা তৈরি করা যায় তা অনেকেরই অজানা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।